আপনাকে যদি জিজ্ঞাসা করি যে আপনার সন্তান এই মুহূর্তে কি করছে, আপনি হয়তোবা বলবেন এই তো পাশের রুমে খেলাধুলা করছে। কিন্তু এমনও হতেই পারে যে আপনার সন্তানটা ঠিক আপনি যে মুহূর্তে বলছেন যে পাশের রুমে খেলাধুলা করছে, ঠিক সেই মুহূর্তেই মানে মৃত্যু পথযাত্রী হতে যাচ্ছে, এমন একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে যে তখনই ওর মারা যাওয়ার হয়ে গিয়েছে। কিন্তু আপনি এদিকে আছেন খুবই স্বাভাবিকভাবে, না ও তো এই যে এখানে। সো মানে বাচ্চাদের এই মানে ব্যাপারগুলো না অনেকটা মানে এতটাই সেন্সিটিভ, এতটাই এমন, হ্যাঁ এটাই বাস্তবতা। তো বলছিলাম আসলে বর্ষাকালকে নিয়ে, হ্যাঁ। সো বর্ষাকাল এখন এসেছে, মানে এটা মানে যেমনটা আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে, ঠিক পাশাপাশি মানে বাচ্চাদের জন্য না এই বর্ষাকালটা অনেক সময় কিন্তু কাল হয়ে আসার মতো। এই বর্ষাকালেই না আমাদের বাচ্চারা ম্যাক্সিমাম টাইম মারা যায়, হ্যাঁ। মানে মানে যে কোনো জায়গায়, পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় দেখেন, ঢাকা শহর যদি চিন্তা করেন আপনার ড্রেনের মধ্যে চলে যায়, চট্টগ্রাম সিটি যদি চিন্তা করেন মানে ঢাকায় তো চলে যায় হচ্ছে ড্রেনের কি বলবো মানে ছোট একটা ভার্সন, যেখানে গেলে ধরেন একটা মানে কি বলবো মানে একটা পাইপের মতো কিছু একটা দিয়ে চলে যাবে। কিন্তু চট্টগ্রামে যায় মনে করেন পুরো একদম নদীর ভিতরে মনে করেন ঢুকে গেল, ড্রেন তো না, এক একটা নদী, হ্যাঁ। তারপর মানে পুরা কি বলবো স্রোত, মানে পুরো একদম অফুরন্ত স্রোতের যে নদী থাকে সেই নদী, হ্যাঁ। মানে আচমকাই মানে চিটাগাংয়ে আপনি পড়ে গেছেন, মানে আপনি আপনি একদম সমুদ্রে, হ্যাঁ একদম পতেঙ্গা পার হয়ে যাবেন, ঠিক আছে, হয়তোবা এই ধরনেরই হবে, মানে নিখোঁজ। চিটাগাংয়ের কিন্তু একটা লাশও পাওয়া যায় না। আর এখানে বলে রাখা ভালো, এখানে শুধু ছোটরাই যে হয় তা না, কিন্তু ছোটদের নিয়ে বলছি because ছোটরা একটু বেশি হয়, হ্যাঁ। শহরে হচ্ছে ড্রেন, আর গ্রামে হচ্ছে এমনি ওই অনেক সময় কোনো জায়গায় ছোট ছোট ডোবার মধ্যেই ডুবে যায়। বিশ্বাস করেন ভাই, হাঁটু জল, আপনার আমার কাছে হাঁটু জল, আমি ভাববো তা খেলতেছে খেলুক একটু, কিন্তু সে ওই হাঁটু জলের মধ্যেই কবজি পর্যন্ত পানির মধ্যে ডুবে মারা যায় থাকে ভাই। হ্যাঁ, কবজি পর্যন্ত পানি দেখে পায়ের যে আপনি ভাববেন যে না ও তো এখানে একটু খেলতেছে খেলুক, এটাও বলবেন না ভাই। ওইখানে আপনার বাচ্চাটা ডুবে মারা যেতে পারে, যে কোনোভাবে উঠতে নাও পারে, যে কোনোভাবে বিপদগ্রস্ত হয়ে মারা যেতে পারে। আপনার বাচ্চাটা কোনো কিছুর কামড় খেয়ে বসতে পারে, কোনো বিষাক্ত কিছুর কামড় খেয়ে বসতে পারে, আপনার বাচ্চা কিছু খেয়ে ফেলতে পারে, এমন এমন কিছু যেটা কিনা মানে একবারই যথেষ্ট, মানে আপনার বাচ্চার জন্য একবার খেলেই ও আর মানে ওর লাইফ শেষ হয়ে যাবে। এমনও কিছু হতে পারে যে মানে কোনো জোক টোকের আক্রমণ হতে পারে, জোক কিন্তু খুব মারাত্মক ভয়াবহ, যে কোনো ফোঁটা ফোঁটা কান টান দিয়ে ঢুকে যেতে পারে। হ্যাঁ, গ্রামেও এই ধরনের ভয়াবহতা, আবার পক্ষান্তরে শহরেও এই ধরনের একই অবস্থা দেখা যায়। হ্যাঁ, সো পানি হইতে আমরা সাবধান থাকবো, not only বাচ্চারা। হ্যাঁ, বাচ্চাদেরকে সাবধান রাখতে গিয়ে এমনটা আবার করে ফেলবো না যেখানে মানে আমরা যে আবার মানে বড়, আমরা তো অনেক সময় ভাবি আমরা তো বড়, কি ধূপ ধাপ ধূপ ধাপ করে অনেকে মানে চলে যান পানির উপর দিয়ে। হ্যাঁ, কোনো যে একটু আতঙ্কগ্রস্ত হবেন, কোনো ই হবেন, সেটার কোনো ধার ধারেন না, মানে গাড়ি চালাচ্ছেন, মানে ওই মুহূর্তে গাড়ির পিক আপ দেওয়াটা খুব জরুরি থাকে, মানি, স্বীকার করি, কিন্তু মানে একই সাথে জরুরি থাকে যে ড্রেন কোন জায়গায় আছে, কোন জায়গায় বড় ড্রেন, যে শুধু মিনি ভার্সন আছে তা তো না যে একটা মানুষই ঢুকে যাবে এরকম ড্রেনই নাই। পুরো এমনও ড্রেন আছে যেখান থেকে পুরো গাড়িটা পর্যন্ত ঢুকে যাবে। চট্টগ্রাম ভাই, পুরো গাড়ি ঢুকে যাওয়ার মতো ড্রেন কিন্তু অহরহ মানে আমরা আগে দেখেছি। এখন আমি কথা বলছি 2025-এ, 2025-এর আগে ইভেন হতে পারে এখন পর্যন্ত মানে অহরহ এরকম আছে যেখানে পিক আপ ভ্যান পর্যন্ত ঢুকে যাবে। হ্যাঁ, হতে পারে কভার ভ্যানও ঢুকে যাবে। এত বড় বড় একটা গর্ত ভাই, ভয় লাগে। হ্যাঁ, সো আমরা মানে কতটা কি বলবো আমি জানি না। এখন যেটা বলা উচিত সেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেমটাকে আপগ্রেড করা। হ্যাঁ, এখন সেটা বললেই তো আর রাতারাতি হয়ে যাবে না, কিন্তু আপনি যদি সাবধান থাকেন হয়তো বা রাতারাতি আপনি সাবধান হয়ে আসতে পারবেন। হ্যাঁ, মানে যেটা কিনা ওই সিস্টেমটাকে পরিবর্তন করতে বললে এখনই সম্ভব হয়তো বা হয়ে উঠবে না। হ্যাঁ, ইচ্ছা থাকলে যদিও সম্ভব, ইচ্ছা যদি থাকে অবশ্যই হবে। হ্যাঁ, কিছু খরচ করতে হবে, সদ ইচ্ছা থাকতে হবে, চুরিধারি কমাতে হবে, তাহলে হয়তো বা মানে সম্ভব। কিন্তু আমরা ওই দিকে না যাই, আমরা আমাদের বাচ্চাদের, আমাদের নিজেদেরকে আমরা সাবধানে রাখবো। আমরা কিভাবে ড্রাইভিং করছি, এরকম পানি দিয়ে প্রয়োজন আমরা নামবো না, গাড়ি বের করবো না ভাই। হ্যাঁ, আমরা মানে রিক্সাওয়ালারা কিন্তু সতর্ক থাকে না, রিক্সাওয়ালারা কিন্তু ট্রেনিং প্রাপ্ত না। হ্যাঁ, আমরা চেষ্টা করব এখন রিক্সায় চড়বেন না বলবো সেটাও বলতে পারছি না, কারণ তাদের জীবিকারও ব্যাপার স্যাপার আছে। কিন্তু মানে আবার আরেক সেন্সে চিন্তা করলে রিক্সাওয়ালারা তো চালাতে পারে না। হ্যাঁ, 90% রিক্সাওয়ালারা চালাতে পারে না ভাই। হ্যাঁ, এদের সাথে উঠবেন না। হ্যাঁ, পার করে দেওয়াটা নাম করে আপনাদেরকে ড্রেনে ফেলে দিতে পারে। হ্যাঁ, আর যদি উঠেন আগে দেখবেন, 5 মিনিট দাঁড়াবেন, দেখবেন যে ওই জায়গায় কোনো ড্রেন আছে কিনা। মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা বিষয় যেটা মানে মনে পড়াতে ভালো হলো, হ্যাঁ, সেটা হচ্ছে ইলেকট্রিক শক। এই পানির মধ্যে মানে আমাদের সড়কের যে মানে ড্রেনেজ সিস্টেমের যে একটা দুরবস্থা, পাশাপাশি কিন্তু ইলেকট্রিসিটির যে শকের ব্যাপারটা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, কিংবা ইতিমধ্যে আমরা বিভিন্ন রিপোর্ট যদি আমরা অনুসন্ধান করি আমরা দেখতে পারবো যে কতগুলো অ্যাক্সিডেন্ট ঘটছে। হ্যাঁ, ঢাকাতে মানে গত বছর না তার আগের বছরও যেন একটা বাচ্চাকে দেখলাম যে সে বাচ্চাকে যে উদ্ধার করবে, বাচ্চাটা পড়ে গেছে অলরেডি, এরকম ইলেকট্রিক ধরেন একটা তার এসে পানিতে পড়েছে, সেই পানির মধ্যে দিয়ে বাচ্চাটা হেঁটে যাচ্ছিল, মানে স্বাভাবিক, সেখানে শুধু বাচ্চা না, যারাই যাবে তারাই আর কি এরকম হবে, শুধু বাচ্চা সেই ঘটনায় মানে পতিত হয়নি। এটা হচ্ছে মিরপুরের একটা ঘটনা, গত এটা 25 সাল, গত হয়তো বা 23-এ কিংবা 24-এ, 24-এ হবে না, হয়তো বা 23-এ কিংবা 22-এ, এইরকম একটা সময়, হ্যাঁ, এরকম একটা বছরে মানে একটা গ্রুপ অফ পিপল আর কি ওই ইলেকট্রিক শকটা খেয়েছে। কতজন মারা গেছে I don't know, মানে সত্য তো প্রকাশ করা মানে হতো না, হয় না, হবে কি না জানি না। আমি চাই সত্য যেন প্রকাশ করা হয় সারা জীবন। মিডিয়ারা মানে এখন দেখা যাচ্ছে যে খুবই ভালো কাজ করতেছে। হ্যাঁ, 2025 সাল, আজকে জুন মাস বলতেছি। হ্যাঁ, মিডিয়াদের পারফরমেন্স মানে আজকের দিনের মতো যদি সারা জীবন অন্তত থাকে, তাতে বাংলাদেশ হিসাবে এনাফ। যমুনা টেলিভিশনের হাত ধরে আমি মনে করি যে 2025-এ যে মিডিয়ার রেভলিউশন, এটা খুব ভালো একটা রেভলিউশন। সো আগের মিডিয়াগুলো তো প্রচার করতো না, মারা গেছে ধরেন 100 জন, বলতে হচ্ছে 2 জন। আমি আপনাদেরকে আসলে সেই সুবাদে আমি যেহেতু ঘটনাটা পর্যবেক্ষণ করতে পারিনি, কিন্তু ভিডিও ক্লিপগুলো তো দেখেছি, মানে হার্ট টাচিং। আপনারা সার্চ করলে কিংবা কারো মনে আছে কিনা জানি না, মিরপুরের যারা কমার্স কলেজের ওই দিকটার মধ্যে যারা আছেন তারা এইটার ভয়াবহতাটা হাড়ে হাড়ে আপনারা জানবেন। সো এইরকম ইলেকট্রিক শক কোথাও আছে কিনা সেটা প্রয়োজনে ভাই আমরা বাধ্য এখন শুনতে হাস্যকর শোনা যাবে, একটা লাঠির মাথায় আপনার টেস্টার বেঁধে, হ্যাঁ, সেই লাঠিটা নিয়ে আপনারা টেস্ট করতে করতে যাবেন। এটা যদি আপনাদেরকে বলি, মানে আপনারা হয়তো বা হাস্যকর ব্যাপারটাকে ফিল করবেন, কিন্তু বাস্তবতা এতটাই কঠিন যে আমাদের টেস্টার, বড় আকারের একটা টেস্টার নিয়ে বের হওয়া উচিত। একটা বাঁশের মাথায় কিংবা একটা লাঠির মাথায় টেস্টার বেঁধে তারপর সে টেস্টার নিয়ে নিয়ে পানির চেক করে করে, মানে আগে যেমন গর্ত চেক করতাম অনলি, এখন ওই বাঁশ দিয়ে আমরা গর্ত চেক করবো, ইভেন আর কি ওই টেস্ট করতে করতে যাবো কোন জায়গায় ইলেকট্রিসিটি আছে না নাই। মানে এই ইলেকট্রিসিটি বর্ষাকালে রাস্তায় মানে ইলেকট্রিসিটি তারগুলো ছিঁড়ে পড়ে থাকা কিংবা এই ধরনের দুর্ঘটনা, খুঁটিগুলো কারেন্ট হয়ে থাকা, হ্যাঁ, মানে নানান লোহার জিনিসগুলো কারেন্ট হয়ে থাকা, এগুলো এতটাই কমন, এতটাই অরক্ষিত এগুলা, মানে এটা আসলে আমাদের ওই টেস্টার নিয়ে নামা ছাড়া আর কোনো উপায় নাই। এখন আরেকটা বিষয় আসলে বেলা শেষে না বললেই না, আমি আসলে একজন গাড়ি চালক প্রশিক্ষক মানে হিসাবে মানে হয়তো বা এখনো আমি পুরো ফুলফিল ভাবে নিজেকে আয়ত্ত করতে পারিনি। ভবিষ্যতে একজন প্রশিক্ষক হিসেবে কাজ করার খুবই পরিকল্পনা আছে, যেহেতু বাংলাদেশের সড়কের খুবই বাজে অবস্থা, খুবই জরাজীর্ণ অবস্থা। সেই সুবাদে আরেকটা ব্যাপার আমি মনে করিয়ে দিতে চাই রিপিটেডলি, কন্টিনিউয়াসলি, হয়তোবা যদি টপিকে মিলে যায় আবারও ভবিষ্যতে বারবার মনে করাবো, ভাই আপনারা বিরক্ত হবেন না, মনে করাবো যাতে আপনারই ভালো হয়, আপনারই মাথায় আসে, মাথায় চলে আসে। আমরা তো ভুলে যাই সবকিছু। সেটা হচ্ছে মানে গাড়ির স্পিড ভাই কমিয়ে ফেলবেন। হ্যাঁ, অবশ্যই বৃষ্টি দেখছেন, ভিজা রাস্তা দেখছেন মানেই পানি জমতে দেখছেন মানে আগের থেকে স্পিড কমিয়ে ফেলেন ভাই, আগের থেকে কচ্ছপ হয়ে যান, একদম কচ্ছপ হয়ে যান। যারা ড্রাইভার আছেন নিজে হয়ে যান, অন্যকে উৎসাহিত করুন, অন্যকে বলুন, অন্যকে রিকোয়েস্ট করুন, অন্যকে প্রয়োজনে জোর করুন। হ্যাঁ, প্যাসেঞ্জাররা প্রয়োজনকে ড্রাইভারকে জোর করুন এই ক্ষেত্রে যে ভাই বৃষ্টির সময় জোরে চালাবেন না, হুটহাট মানে বাউলি, অপ্রয়োজনে বাউলি দিবেন না। হ্যাঁ, কাদা যারা ইটের ভাটা আছেন আপনারা কাদাটা যাতে রাস্তায় চলে না আসে, ওই কনস্ট্রাকশনের কাদা যেন রাস্তায় চলে না আসে, রাস্তার সাইডের কাদা যেন রাস্তায় চলে না আসে। হ্যাঁ, যেগুলো কাঁচা রাস্তা আগের থেকে পাকা বানিয়ে দিবেন যাতে হাইওয়েতে কোনো কাদা চলে না আসে, লবণ যাতে পড়ে না যায়, লবণটাকে একদম প্যাকেট করে তারপরে আপনারা মানে লিকুইড ফ্রি মানে ওয়াটারপ্রুফ করে তারপরে ট্রান্সপোর্ট করুন। হ্যাঁ, পাহাড়ের মাটিগুলো যাতে ধসে একদম ইসে না চলে আসে রাস্তায়। একটু ভাই বৃষ্টির দিনে আমরা যারা সংশ্লিষ্ট আছি, আমরা যারা যে যে দায়িত্বে আছি, আমরা একটু জনসেবার জন্য হলেও একটু সবাই সচেতন থাকবো।
আর সবচেয়ে বড় কথা, আমরা যারা ভুক্তভোগী আমাদের আগে সচেতন হতে হবে। তার জন্যই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে পৌঁছে দিন।